হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব মজার একটা তরকারি রান্না করেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে যাক। আর সেই তরকারি দিয়ে আমি ইচ্ছে মতো এক প্লেট ভাত খেয়েছিলাম দুপুরবেলা। তো আমার তরকারিটা হচ্ছে যে কালা বেগুন, আলু আর টমেটো দিয়ে একটা সবজি রান্না করছি। সেটা অনেকে শুটকি দিয়ে রান্না করে, তো আমি কোনো ধরনের শুটকি খাই না, শুটকি শুধু ভর্তা খাই, যার কারণে আমি শুটকি ছাড়াই শুটকির রেসিপিটা করলাম। তার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে তেল দিয়েছিলাম। তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অনেকে একটু বেশি পেঁয়াজ কুচি দেয়, আমি একটাই দিলাম। পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিয়েছি। তারপরে এই যে কালা বেগুন আলুগুলা ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন তেলের উপরে ছেড়ে দেব। একটা পচা বের হয়েছে, এটা আমি আগে দেখিনি, তাই এখন ফেলে দিলাম। এখন আমি সবগুলা তরকারি এটার মধ্যে দিয়ে একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, আর সাথে দিব একটুখানি আদা রসুন বাটা। অনেকে একটু মশলাটা তেলের মধ্যে আগে থেকে কষিয়ে তারপরে এটা দেয়, বাট আমি একবারে সহজভাবে দিয়ে দিলাম।
এটা হচ্ছে
বেছালাদের জন্য রেসিপিটা, কারণ যারা একদম রান্নাবান্না করতে চায় না, রান্নাবান্না করতে যাদের ভালো লাগে না, তাদের জন্য এই সহজ পদ্ধতি। এইভাবে রান্না করলে ভালোই লাগবে। তারপরে এই যে টমেটো দুইটা আর কিছু কাঁচামরিচ কুচি করে মানে মাঝখানটা ফালতা করে নিয়েছিলাম, তো ওইটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আমি। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে টমেটোটা একদম গলে গলে গেছে। আর কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিলাম। তারপর আমি স্বাদ মতো ঝোল দিয়ে দিব, মানে ঝোল পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, আলু যাতে সিদ্ধ হয় ভালোভাবে। আমার কালা বেগুন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন পানি দিয়ে এটাকে সুন্দরভাবে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া করেছিলাম আমি, সেটা আর ফুটেজ নিইনি, একবারে শুকিয়ে নিলাম পানিটা। এখন একটু জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো লাগতো। শীতকালে যে কোনো তরকারিতে ধনিয়া পাতা দিলেই ভালো লাগে, বাট আমার কাছে ছিল না, তাই আমি জিরার গুঁড়ি দিয়ে এটা সুন্দরভাবে একটু পোড়া পোড়া করে তারপরে নামিয়ে নিব। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ভীষণ মজা হয়েছে, আমি তোমাদেরকে খেয়ে দেখাবো। আহ, কি সুন্দর গ্রান, এত সুন্দর একটা মিষ্টি গ্রান এসেছে। সত্যি বলছি, ট্রাস্ট মি, তরকারিটা অনেক মজা হয়েছে। আর এভাবে আমার ভীষণ ভালো লাগে। আমি শুটকি খেতে পছন্দ করি না, বাট শুটকির রেসিপি ছিল এটা। সকালবেলা আমি সিম আলু দিয়ে একটা ভাজি করেছিলাম, সেটা ভীষণ মজা হয়েছিল। আর এই যে গরম গরম ভাত দিয়ে খাবো, তার জন্য চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। আমার ভাতটা প্রায় হয়েই গেছে, এখন আমি ঠিকা দিব আর অপেক্ষা করব কতক্ষণ আমার এগুলো শেষ হবে, তারপর থেকে খাওয়া শুরু করব। অপেক্ষার প্রহর শেষ, এখন আমি গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই মজাদার তরকারিটা খাবো। তার জন্য আমি একটা প্লেটে ভাত নিয়েছি আর এই তরকারি নিয়েছি। আমার লেবু খেতেও ইদানিং ভালো লাগে না, তাই এখন আর লেবুও খাবো না। বিসমিল্লাহ করে আমি মুখের মধ্যে এক ভাইট দিয়ে দিলাম। আহা, কি শান্তি, অসাধারণ, দারুণ হয়েছে তরকারি।